হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো চেরি পোলাও। তো বন্ধুরা, চেরি ফলগুলোরে এখানে ডুমো ডুমো করে কেটে রেখেছি। চেরি পোলাও বানাবো আর চিকেন কষা। আর আমি চালটাকে আধ ঘন্টা আগে মেখে রেখেছি ঘি আর এলাচ, দারচিনি, লবঙ্গ। আর এখানে 3 কোটা চাল দিয়েছি, এখানে 4 গ্লাস আমি জল দিয়েছি। তো বন্ধুরা, এখন দিয়ে দেব। আর কিশমিশটা আমি একটু বাদে দিচ্ছি। বন্ধুরা, আমি এটা লাগিয়ে দিলাম, তোমরা সঙ্গে। 5 থেকে 6টা সিটি দেব, তারপর নামিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ চেরি পোলাও হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি চেরি পোলাও বানানো হয়ে গেছে। বন্ধুরা, আমার ডেসক্রিপশান বক্সে তোমরা দেখে নেবে কীভাবে আমি বানিয়েছি। তো বন্ধুরা, ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।